রাশিয়া বা বেলারুশ হয়ে ইউরোপ যাওয়ার স্বপ্ন, এবার সেই স্বপ্ন হোক বাস্তব, নিশ্চিন্তে, নিরাপদে ও সবচেয়ে সহজ উপায়ে। আপনি যদি দুবাইয়ে অবস্থানরত বাংলাদেশি প্রবাসী হয়ে থাকেন, তবে এবার সময় এসেছে আপনার ইউরোপ যাত্রা নিশ্চিত করার। আমরা দিচ্ছি নির্ভরযোগ্য ও hundred percent trusted travel service, যেখানে আপনি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে রাশিয়া বা বেলারুশ পৌঁছে যেতে পারবেন, তাও একেবারে নিশ্চিন্তে। বিশেষ সুবিধা, পেমেন্ট করতে পারবেন রাশিয়া বা বেলারুশ পৌঁছে, তবে এর জন্য দরকার হবে একজন গ্রান্টর দুবাই বা বাংলাদেশের সিলেটে। শুধু এটুকু নিশ্চিত করুন আপনার পাসপোর্ট ও ভিসার মেয়াদ ছয় মাসের বেশি আছে কিনা। এখনই যোগাযোগ করুন আমাদের ঢাকা বা দুবাই অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আপনার গন্তব্য ইউরোপ, আমাদের দায়িত্ব আপনার যাত্রা নিরাপদ ও নির্ভরযোগ্যভাবে। সময় থাকতেই সিদ্ধান্ত নিন, সুযোগ হাতছাড়া করবেন না।